জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার বাংলাদেশিদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা ভারতীয় হাসপাতালের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব জামায়াত বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষ, আহত 20, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব নারীরা তাদের ইচ্ছা মতো পোশাক পরবে, জানালেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আইনজীবী হত্যা মামলার 31 আসামি সবাই ইসকন অনুসারী এবং সংগঠনটির পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ নেতারা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব এবার সুবর্ণা মোস্তফাকে আটকে দিল ইমিগ্রেশন পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়ে RSS এর হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা দেওয়া হবে না জানিয়ে নোটিশ জারি করেছে কলকাতার JN রায় হাসপাতাল। পতাকা অবমাননা করে বাংলাদেশের নাগরিকরা ভারতের প্রতি যে অসম্মান প্রদর্শন করেছে তার জেরেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাসপাতালের কর্মকর্তা শুভাংশু ভক্ত পিটিআইকে বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ শনিবার এই মর্মে নোটিশ জারি করেছে যে এখন থেকে আগামী অনির্দিষ্টকাল পর্যন্ত JN রায় হাসপাতাল কোনো বাংলাদেশি রোগীকে ভর্তি করবে না এবং চিকিৎসা সেবা দেবে না। বাংলাদেশের নাগরিকরা ভারতের প্রতি যে অসম্মান প্রদর্শন করেছে তার জেরেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। তিনি বলেন, কলকাতা ও পশ্চিমবঙ্গের অন্যান্য হাসপাতালের সঙ্গে তাদের কথা হচ্ছে এবং তাদেরকেও বাংলাদেশি রোগীদের ব্যাপারে সিদ্ধান্তে আসার আহ্বান জানানো হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা বর্তমানে সেখানে ভাবে ভারত বিদ্বেষ দেখতে পাচ্ছি। আমরা আশা করছি অন্যান্য হাসপাতালগুলো বাংলাদেশের রোগীদের ব্যাপারে একই সিদ্ধান্তে আসবে। সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাটিতে ভারতের এবং ইসরায়েলের পতাকার নকশা এঁকে সেটির উপর হেঁটে প্রতিবাদ জানানো হচ্ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এ এমন ঘটনার পর এবার রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে TSC cafeteria এলাকায় এই পতাকার নকশাগুলো দেখা গেছে। মিরসরাইয়ে আওয়ামী লীগ পরিবারের সদস্যদের নিয়ে জামায়াতের কর্মী সমাবেশে স্থানীয় যুবদলের কর্মীরা আপত্তি জানালে প্রথমে বাক বিতণ্ডতার পর হাতাহাতি, অতঃপর মারামারির ঘটনা ঘটে। এতে একজন গণমাধ্যম কর্মীসহ উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন।
শুক্রবার ১৯শে নভেম্বর সন্ধ্যায় মিরসরাই পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের এস রহমান স্কুলে এ ঘটনা ঘটে। স্থানীয় মিরসরাই পৌর যুবদলের আহ্বায়ক কামরুল হাসান বলেন, শুক্রবার বিকেলে আমাদের এলাকায় এস রহমান স্কুলে জামায়াতের কর্মী সমাবেশের খবর পেয়ে আমাদের কয়েকজন নেতাকর্মী সভা স্থলের আশেপাশে গিয়ে দেখতে পায়, সেখানে পৌর আওয়ামী লীগের সাবেক দায়িত্বশীলগণের পরিবারের সক্রিয় ছাত্রলীগের কয়েকজন কর্মী নিয়ে জামায়াতের কর্মী সভা হচ্ছে। এতে এলাকার যুবদল নেতাকর্মী আপত্তি জানিয়ে হট্টগোল করেছিল শুনে আমি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য গেলে আমি সহ আমাদের অন্তত ১০ জন নেতাকর্মীর ওপর হামলা করে জামায়াতের নেতাকর্মীরা। এদের মধ্যে গুরুতর আহত যুবদল কর্মী রিয়াজ ও হাসানকে চমেক হাসপাতালে এবং আমি সহ ছাত্রদল কর্মী শরীফ ও রিফাতকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হই। এদিকে উপজেলা জামায়াতের অফিস সেক্রেটারি শফিকুল আলম শিকদার বলেন, বিকালে সাংগঠনিক কর্মসূচির অংশ হিসাবে উক্ত স্কুল মাঠে একটি কর্মী সমাবেশ চলছিল। এ সময় স্থানীয় যুবদলের নেতাকর্মীরা অতর্কিত হামলা করে। এতে আমাদের বেশ কয়েকজন আহত হয়। আহতরা হলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি আনোয়ারুল আলম মামুন, দৈনিক ভোরের দর্পণ পত্রিকার মিরসরাই প্রতিনিধি আশরাফ উদ্দিন, জামায়াত কর্মী নুরুল আলম, শহীদুল ইসলাম, সাইফুল ইসলাম, কফিল উদ্দিন, নূর উদ্দিন, কাজী সামির তানজিম এবং সাব্বির শাহাদত ও রাহাত হাসান হাবিব সহ অনেকেই। আহতরা সবাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মহানগর হাসপাতালে চিকিৎসাধীন। এর মধ্যে আহত নুরুল আলমকে উন্নত চিকিৎসার জন্য চমেক হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। মিরসরাই থানা জামায়াতের আমির মোহাম্মদ নূর কবির বলেন, সন্ত্রাসীদের স্বার্থে ব্যাঘাত ঘটায় তারা আমাদের কর্মী সমাবেশে হামলা চালিয়েছে। বিষয়টি সাংগঠনিকভাবে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়ার সক্রিয় প্রক্রিয়া চলছে। এ বিষয়ে মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী বলেন, পৌর এলাকায় জামায়াতের সমাবেশে হামলার ঘটনাটি অনাকাঙ্ক্ষিত। এখন আমাদের এই স্বাধীন দেশে যে কোনো দল বা মতাদর্শের মানুষই সকল সভা সমাবেশে স্বাধীনভাবে করতে পারবে। আমরা ফ্যাসিবাদী আচরণ কারোর সঙ্গে হলে তা সমর্থন করব না। নারীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে। তাদের পোশাক নিয়ে আমরা কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করব না। নারীরা ইচ্ছামতো পোশাক পরতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী বাংলাদেশ এর আমির ডক্টর শফিকুর রহমান। গত শুক্রবার বিকেলে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, মা বোনেরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলে সুরক্ষিত থাকবে, তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে আমরা ক্ষমতায় এলে নারীদের ঘর থেকে বের হতে দেওয়া হবে না, কিন্তু আমরা এমন কিছুই করতে চাই না।
বিগত সরকারকে লক্ষ্য করে ডক্টর শফিকুর রহমান বলেন, পূর্ববর্তী সরকার ৫৭ জন সেনা কর্মকর্তা হত্যাসহ জামায়াতের দুই আমির সহ অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে। শত জুলুম অত্যাচারের পরও আমরা পালিয়ে যাইনি। যারা দেশকে ভালোবাসে তারা কখনো পলায়ন করে না। আমরা এই দেশকে গড়তে চাই। এ সময় তিনি জামায়াতের নেতাকর্মীদের দেশ ও ধর্ম রক্ষার বদ্ধ থাকার আহ্বান জানান। সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে কুপিয়ে হত্যার ঘটনায় ৪ দিন পর থানায় মামলা হয়েছে। গত শুক্রবার রাতে ৩১ জনের নাম পরিচয় এবং অজ্ঞাতনামা আরও ১০-১৫ জনকে এই হত্যা মামলায় আসামি করা হয়েছে। নিহত সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। আসামিরা সবাই চিন্ময়ের অনুসারী বলে জানিয়েছে পুলিশ। মামলার এজাহারে অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ইন্ধনে ইসকনের সন্ত্রাসীরা আইনজীবী সাইফুলকে হত্যা করেছে। প্রসঙ্গত, চট্টগ্রামে ইসকন সনাতনী ধর্মীয় সম্প্রদায়ের একাংশের সংগঠন হলেও তাদের কার্যক্রম চালানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি পৃষ্ঠপোষকতা পেত সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কাছ থেকে। এক সময় ইসকনের একটি অংশ নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের সঙ্গেও ভিড়ে যায়। ফলে নগর আওয়ামী লীগের কোন্দল পাকানোর ক্ষেত্রে ক্রমে বড় একটি শক্তি হিসাবে উত্থান ঘটে ইসকনের। সাইফুল হত্যার সঙ্গে জড়িতদের মধ্যে পুলিশ ইতিমধ্যেই ৯ জনকে গ্রেপ্তার করেছে। আওয়ামী লীগের এই তিন নেতার সঙ্গে তাদের অনেকের ছবি আছে। হত্যা মামলার এজাহারে বাদী অভিযোগ করেন, গত ২৬শে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে ইসকনপন্থী আইনজীবী ক্ষুব্ধ হয়ে আদালতকে উদ্দেশ্য করে অশালীন ভাষায় বিভিন্ন মন্তব্য করেন। তারা আদালতে হট্টগোল সৃষ্টি করেন। তখন চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা আসামির প্রিজন ভ্যানের সামনে অবস্থান নেন এবং দায়িত্বরত পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদান করে। এজাহারে বাদী জামাল উদ্দিন উল্লেখ করেন, প্রিজন ভ্যানের সামনে থেকে বিক্ষুব্ধদের সরাতে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ করলে আদালত চত্বর ত্যাগের সময় মসজিদ সহ আইনজীবীর ও সরকারি গাড়ি ভাঙচুর করে। একই দিন বিকাল ৪:৩০টার দিকে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফকে বাসায় যাওয়ার সময় তার মুখে দাড়ি দেখে আসামিরা তাকে নির্মমভাবে কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় তারা বহিষ্কৃত ইসকন নেতার চিন্ময় কৃষ্ণের দাসের নামে জয়ধ্বনি দেন।
স্থানীয় লোকজন ও ছেলের সহকর্মীদের বরাতে বাদী এজাহার উল্লেখ করেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধনে আসামিরা তার ছেলেকে হত্যা করেছে। অভিনয়ের পাশাপাশি রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন অভিনেত্রী সুবর্ণা মোস্তফা। আজ শনিবার সকালে তাকে বিমানবন্দরে আটকানো হয়েছে বলে জানায় ইমিগ্রেশন পুলিশ। ইমিগ্রেশন পুলিশ সূত্র জানায়, একটি গোয়েন্দা সংস্থার আপত্তি থাকায় তাকে দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। অভিনেত্রীকে আটকের বিষয়টি সত্য নয়। মূলত সুবর্ণা মোস্তফা সকালে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে থাইল্যান্ডে যাওয়ার সময় আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। প্রসঙ্গত, সুবর্ণা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত আছেন দীর্ঘদিন ধরেই। একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠন করার পর সংরক্ষিত নারী আসনের জন্য মনোনয়ন ফর্ম বিক্রি করা শুরু করলে এমপি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন সুবর্ণা মোস্তফা। পরবর্তীতে তিনি সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনীত এমপি হন। সুবর্ণা মোস্তফা 2019 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে সংরক্ষিত মহিলা আসন ৪ এর প্রতিনিধিত্বকারী প্রাক্তন জাতীয় সংসদ সদস্য। দেশের হিন্দু সম্প্রদায়ের ওপর চলমান নির্যাতন বন্ধ করে ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি দেওয়ার কথা বলে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস। আজ শনিবার এই বার্তা পাঠিয়েছে আরএসএস। আরএসএস এর সাধারণ সম্পাদক দত্তাত্রেয় হোসাবালে এক বিবৃতিতে বলেন, বাংলাদেশে ইসলামী মৌলবাদীদের দ্বারা হিন্দু, নারী এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগের মতো অমানবিক নির্যাতনকে আমরা নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, বর্তমান বাংলাদেশের সরকার এবং অন্যান্য সংস্থা এই ঘটনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, বরং তারা নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে রয়েছে। তিনি আরও বলেন, হিন্দুদের আত্মরক্ষার জন্য গণতান্ত্রিকভাবে উত্থাপিত কণ্ঠকে দমন করতে বাংলাদেশের নতুন প্রশাসন এবং নির্যাতনের একটি পর্যায় দেখা যাচ্ছে। তিনি বলেন, এটা অযৌক্তিক যে বাংলাদেশ সরকার শান্তিপূর্ণ বিক্ষোভ পরিচালনা করা ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠিয়েছে। গত সোমবার বাংলাদেশ পুলিশ ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে।